বিয়ের সাথে সাথে কিন্তু এখানে নাচ গান সবই চলছে। তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো দেখো কত মজা, সবাই সবার মুখে কিন্তু হাসি চলে এসেছে। যাই ছিল সবাই তো এমনি হাসি খুশি ছিল, তার উপরন্তু নাচটা লাস্ট মানে লাস্ট সিনের নাচ দেখার পরে কিন্তু সবার মুখে বেশ হাসি খুশি চলে এসেছে। আর বউ আর বর বেশ সুন্দর নাচছে, আমার তো বেশ ভালোই লাগছে। চলো দেখা যাক।
নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে কিন্তু বিয়ে, তো বিয়ে এসব ভিডিও আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। তো এটা আমার মামিমা।
আর শাশুড়ি বৌমা কিন্তু সেজেছি, কেউ কারোর থেকে কম না। ননদ, আমরা ননদ ভাই বউ, আর এটা হচ্ছে আমাদের ভাগ্নে বউ। তো ভাগ্নে বউ আমরা সব একসময় সেজেছি, কোনটা শাশুড়ি কোনটা বৌমা বোঝা যাবে না।
একটু যাব। ও
এটা আমার ভাইপো আর এটা আমার ভাইয়ের বউ। আর ভাই এখন একটু বাইরের দিকে আছে, বিয়ে বাড়িতে একটু ঘোরাঘুরি করছে, তো কাজ আছে। ভাইপোর বিয়েতে এসেছে। আর এদিকে আমার ভাইয়ের বউরা তো এখানে থাকে না, পিয়ালি থাকে, ভাইপো এখানে থাকে না, মায়ের কাছে থাকে। আজকের সবাই এখানে, সব পুরাতন বাড়ি সবাই চলে এসেছে বিয়ে বাড়ি।
এই বিয়ে অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠান কিছু হলে তখন সব মানে সবাই এক জায়গায় হওয়া হয়, তাছাড়া তো এমনি আর সময় হয়ে ওঠে না।
সব আমরা এক জায়গায় হয়ে যাই।
আর একটু ব্যস্ততার মধ্যে সবাই থাকা হয়, কাজকর্ম এদিককার কাজকর্ম মানেই সব কলকাতা, সকাল হলে সবাই কলকাতায় যেতে হয়। সেই সূত্রে মানে যখনই একটু ছুটি পড়ে তখন, আর না হলে এই অনুষ্ঠান, বিয়ে, মুখে ভাত, জন্মদিন কিছু না কিছু হলে তখন এই সবাই এক জায়গায় হওয়া হয়। তাই খুব আনন্দ করব, আর সব কিছু না হলেও কিছুটা কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো।
হ্যাঁ,
তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
মানে তিনজন তো দাঁড়িয়ে আছি, কেমন লাগছে সেটা বলবে।
দুল পড়েছি বড় বড়।
আর এদিকে বরমশাই চলে এসেছে, একটু ভিতরে ঢোকো।
এই তো ভাইপো তো, হ্যাঁ সব এক জায়গায় দাঁড়িয়ে গেছি।
বিরাট সব এক জায়গায় দাঁড়িয়ে গেছে সব।
ভাইপোরও হাফ সাজানো হয়ে গেছে শুধু।
লাস্টে একটু এটা পরিয়ে দেখি কেমন হচ্ছে। আমাদের রাজপুত্র,
ও এটা ভাইয়ের নয়, আছে পুরো কমপ্লিট।
এটা এটা তো ওর না। হ্যাঁ, আমরা তো বেরিয়ে যাব সবাই।
আমাদের বাড়ির প্রথম ছেলের বিয়ে,
হ্যাঁ হ্যাঁ, দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে, একটা মেয়ে বাকি আছে।
ঠিক আছে,
প্রথম বৌমা আসবে।
এদিকে কি তাকানো যাবে?
Yes yes.
হ্যাঁ দেখি একটু এদিকে তাকাও। বাবা সেই লাগছে, ড্রেস জুতো একদম সেই। টুপিটা কখন পরবে?
টুপি কোনটা?
এই এটা পরবে না? এটা এটা হয়নি?
এটা ভাই, লাল ওড়না নেই তো? ভাইয়ের ভাইয়ের লাল ওড়না নেই?
ও ভাইয়ের এটা না, যে গোল কোলবাদ যাবে তার।
লাল ওড়না নেই?
একদম পুরো ঠিকঠাক হয়েছে।
কাল যে কয়টা রং।
চলো একটা টিপ পরিয়ে দিই এবার তোমার, টিপ পরিয়ে দিই।
হ্যাঁ চলো।
দাদা কিন্তু মালা পরে ফেলেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আয়ুষ। দুটো মালার ভাত।
দে একটা দে,
এবারে এটা পরো, দেখো কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ মাঝখানে।
এই না বরের মতো এই একটু সব বড় পরে একটু কচিটা তো একদম কি লাগবে,
ছোট বড়
ড্রেসটা আমার চেপে গেল আজকে।
পৃথ্বীরাজ, পৃথ্বীরাজের আজকে আজকে যেহেতু দীপেনের কোনো শালি টালি থাকে, ও
ওটা
এইটা আছে কি রাজ ইয়ে পৃথ্বীরাজের পরে তো ইয়ের বাদি
করবি তো। আমার ইয়ে জাতিটা পাচ্ছি না।
কোলবার একটু দাঁড়াও দেখি, কোলবারে যাতে
কি করে
কর কর প্রণাম করো। হ্যাঁ
এখন আজকে ওকে নিয়ে বিয়ে দেওয়া হবে, ও বলছে না।
দিদি
টোপরটা খোল একবার।
টোপরটা বড়
ওর বয়সে মেয়ে নিয়ে আসছে।
খাবার খাবার আনতে যাচ্ছে।
গোলবার বেলা মানিয়েছে ভালো, দারুণ লাগছে।
হ্যাঁ ওটা পরবো তখন ওই ওই যখন যাবে রাজা তো যাবে না, টোপর তো অবশ্যই পরবে। মার কোলে বসে গেছে।
কটা বাজে দেখো, টাইমের মধ্যে যেতে হবে তো। কটা বাজে?
ঘোড়ার গাড়ি চলে এসেছে।
চল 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 লেট।
বর বসে গেছে গাড়ি। ও হ্যাঁ, ভয় লাগে।
তো বরমশাই চলে এসছে ঘোড়ার গাড়ি করে। তো ঘোড়ার গাড়ির মধ্যে ছিল রিমি, রিমির বাবা আর আমার ওই দেওর, যে দেওরের বিয়ে হচ্ছে দেওর, আর দেওরের দুটো ছোট্ট ছোট ভাই আর দিদা ছিল। দিদা মানে আমার দিদি শাশুড়ি মা ছিল। তো সব বরযাত্রী এসে মেয়ের বাড়ির সামনে রথ দাঁড় করানো হয়েছে। রথ মানে অ্যাকচুয়ালি ঘোড়ার গাড়ি। তো ঘোড়ার গাড়ি করে পক্ষীরাজ চলে এসছে। তো আসার পরে দেখো কত সুন্দর ফুল, একটা ঘোড়ার গাড়ি থেকে যখন বর লাফছে কত সুন্দরভাবে একটা ফুল ছড়িয়ে দিচ্ছে। তো বেশ খুব ভালোই লাগছে। তো এরকমই এই মানে ঘোড়ার গাড়ি ফার্স্ট টাইম বিয়ে বাড়ি দেখলাম, মানে দেওরের বিয়েতে। সাথে মজাও হয়েছে, কারণ ব্যান্ড পার্টি বাজনা আসছিল, সাথে সাথে নাচ গান সবই ছিল, খুব মজা হচ্ছিল। তো ওখান থেকে এক এক করে সবাই নামার পরে কিন্তু বরমশাই লাভেনি, কারণ বরমশাইকে একটু ওয়েট করতেই বলছিল। তো মালার বুঝতেই পারছেন মালার ভার মানে ওর পা পর্যন্ত চলে গেছে। মালাগুলো এতটা বড় আর এতটা মোটা মোটা, খুব ভালো লাগছিল পরে। বর সাজাতে ওকে খুব মিষ্টি লাগছিল। তো একটু ওয়েট করছিল, কারণ হচ্ছে কি ওনার মানে দেওরের শাশুড়ি মা চলে এসছে, কারণ বরকে তো একেবারে এখান থেকে বরণ করেই তো ঘরে নিয়ে যাবে, তো সেই জন্য। আর এখানে চলে এসছে বরণ করার জন্য শাশুড়ি মা।
তো বেশ ভালোই লাগছে দেখতে, দেখো কত সুন্দর লাগছে। মানে এরকমই সত্যি বলতে আমি ফার্স্ট টাইম দেখলাম, বেশ মজার সাথে সাথেও খুব ভালো লাগছে। তো রিমির বাবা তো এই গাড়িটা মানে অ্যাকচুয়ালি সেই সকাল থেকে দুই একবার চড়েও নিয়েছে অলরেডি, যখন নিয়ে আসতে গেছিলো তখন চড়ে চড়ে এসছে, আবার এই বরকে নিয়ে বিয়ে মানে বিয়ের ওখানে যাচ্ছে তখনও চড়ে চড়ে এসছে। অলরেডি টুপি এখনও মাথা থেকে খুলছে না, ভাই ওদিকে বসে আছে আর এদিকে দাদা টুপি পরে ঘুরে বেড়াচ্ছে, মানে টুপি অ্যাকচুয়ালি টোপর যেটাকে বলে সেটা পরে ঘুরে বেড়াচ্ছে। তো সবাই খুব মজা আনন্দ করে বিয়ে বাড়িটাই কাটানো হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন আর স্কিপ করে দেখবেন না, আশা করি ভালো লাগবে আপনাদের। তো আমার তো খুবই ভালো লেগেছে। তো এক এক করে মিষ্টি মুখও করে দিয়েছে, জল খাইয়ে দিচ্ছে। তো বরণের পরে শেষমেশ বরমশাই কিন্তু ঘোড়ার গাড়ি থেকে নামছে। তো মনে মনে হচ্ছে যে রাজা, পুরো রাজার মতো লাগছে, বেশ ভালোই লাগছে আমার দেখতে। এখানে চলে এসছে দেওরের শালি। তো আসার পরে কিন্তু শালি এসে নিয়ে চলে যাচ্ছে বরমশাইকে। ও হলুদ পাঞ্জাবিটা পরে আছে, ওটা দেওরের শ্বশুর, আর ওই যে পিছনে ওটা শাশুড়ি মা, আর এটা ব্রাহ্মণ ঠাকুর। তো সব ছেলে মেয়েদের মানে কি প্রথম অধ্যায় বলতে গেলেই শুরু, মানে বলতে গেলেই চলে, কারণ বিয়ের মণ্ডপে চলে এসছে। এবার কিন্তু বিয়ের পিঁড়িতে বসে যাবে। এদিকে ব্রাহ্মণ ঠাকুর মশাই বিয়ে পড়া কিন্তু আরম্ভ করে দিয়েছে। আর এটা আমার মানে শানু মামা শাশুড়ি মা কফি নিচ্ছে এখান থেকে, কফি আর পকোড়া। তো এখানে যেসব স্টলগুলো দিয়েছে এখানে কিন্তু খাওয়া দাওয়া চলছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো মামিমা আমাকে দেখাচ্ছিল এটাই ছিল কফি।
যাওয়া হবে তো? কেমন লাগছে বলো?
ঢুকছিল, যখন ঢুকছিল সবাই যখন দেখতে চলে গেছে না, আমি ভাবছি যে আমি দৌড়ে এক্ষুনি চলে যাই।
হ্যাঁ, আয় রে, গেলে তো বেশ মজাই হতো, একেবারে দুজনকে নিয়ে ঢুকিয়ে দিতাম।
হ্যাঁ, ভালোই লাগবে।
তো এখানে আমার আরও একটা যা, আমি সেটাই বলছি, এতদিন আমি একা একটা যা ছিলাম, তুমি আরও পাশে এলে, তো আরও একটা যা হলো, মানে কি আমি আমার পরে আরও একজন এলো, মানে দুজনেই যা হবো ওই বাড়ির মধ্যে। তো দুজন মিলেই অনেক কথা বলছিলাম, গল্প করছিলাম, বেশ ভালো লাগছিল। তো শেষমেশ কিন্তু এবারে পান মুখে দিয়ে চলে আসছে, যেটা রিচুয়াল থাকে, তো মুখটা ঢাকা দিয়ে মণ্ডপে যাওয়ার জন্য চলে এসছে। দেখো আর কতটা সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। তো বেশ ভালো লাগছে ওখান থেকে কোলে করে নিয়ে আসার কথা, মানে অ্যাকচুয়ালি থাকে সবাই।
একবার হলো তো। হ্যাঁ, পাচ্ছে না, শর্ট জায়গা হয়েছে।
দাঁড়িয়ে এবার দাঁড়াবে, দাঁড়িয়ে এবার শুভ দৃষ্টি হবে। আমি ওটাই বলেছি। দু হাত দিয়ে আস্তে আস্তে করে পিছনে ফেলে দাও, কাঁধের পিছন দিকে পিছনে ফেলে দাও, পিছনে। এবার দেখো দুজন দুজনকে দেখো। আবার করো, আগে ছেলে পড়াবে, ছেলে আগে। আবার খোলো, একদম লাস্টে একটা ক্রস হবে। এই কত নম্বর হলো? হ্যাঁ, ছেলে আগে পড়াবে, এ পড়াও। পাঁচ হলো, এবার ছয়।
কোন কমতি রাখবি না দিবেন, কোনো জায়গায় কমতি রাখবি না,
এবার একটা ক্রস হবে।
এখানে মারা হবে নাকি গো?
না কোনো কথা যেন না হয়।
তুমি ধরো, তুমি আগে ধরবে, পড়াও। একটু উলুধ্বনি, একটু শঙ্খধ্বনি দাও। ঠিক আছে, ব্যাস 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 ব্যাস।
নম বিষ্ণর প্রতিগৃহ্ণামি। নিচে বিষ্ণর বিষ্ণর প্রতিগৃহ্ণামি।
দুজনে আসবে না।
নম বিষ্ণর প্রতিগৃহ্ণামি।
ভিডিও সব তুই মারবি একা।
পিলুর নিচে।
বলো হ্যালো হ্যালো।
এখন হবে হস্তবন্ধন।
এবার হবে হস্তবন্ধ, ঠিক আছে? এবার ডান হাত, এবার বাম হাত। এত এত তারা কিসের? আমি সব না না আমি বলবো না, তোমার হাতটা আগে আস্তে করে বলে দেবে। এখানে একটু আসো, এখানে
এই দেখো মালা দেওয়া হচ্ছে, হাতে হাত রেখে বন্ধন হচ্ছে।
আমি যে কটা জিজ্ঞাসা করবো সব বলবো, ঠিক আছে? আমি বলবো। বড় জলে পড়বে, বাম হাত দিয়ে এই গামছাটা স্পর্শ করে তুমি যেহেতু সম্প্রদান করছো, নাও ধরো। বলো নমো বিষ্ণুর কাশ্যপ কাশ্যপ গোত্রস্য প্রবরস্য। তোমার দাদুর বাবা
বরদা প্রসাদ মন্ডল।
বরদা প্রসাদ মণ্ডল। আলিমান আলিমান গোত্রস্য প্রবরস্য। তোমার দাদু প্রবরাং সালঙ্কারাং কন্যায় রসা প্রজাপতি দেবকাং তুভ্যং মহ সম্প্রদধে। আগে ধরার জন্য ব্যস্ত হচ্ছিল, এখন ছাড়ার জন্য। বুঝতে
তাকাবে একসঙ্গে তাকাও এদিকে দাদা।
হয়েছে? একটু উলুধ্বনি, একটু।
হাতের গন্ধ সকল স্পেশাল কিছু তুমি বউয়ের গন্ধ পাচ্ছ কিন্তু তুমি বরের গন্ধ পাচ্ছ না। কিসের গন্ধ পাচ্ছ? প্রকৃতা কামা যদিদং হৃদয়ং মম, তুমি বলো মম হৃদয় তব। বরদি একটু বসো, একটু উলুধ্বনি দাও। আবারও আমার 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 আসে একটু বেঁধে আরেকবার একটু উলুধ্বনি দেবে। আমি যখন বলবো আগে পা বিরাট ছন্দ বিষ্ণু দেবতা কন্যা পাদক্রমণে বিনিয়োগ নম একমিশে বিষ্ণুস্তা নয়তু। একটুখানি পা দিয়ে ফেলো, যেরকম ভাবে ফেলতে বলেছি সেরকম ফেলো, আগুনে দিয়ে দাও। একটু উলুধ্বনি, একটু শঙ্খধ্বনি। আবার নাও। ময় ভবায় বিষ্ণুস্তা নয়তু। পা দিয়ে আগে একটু খেলো, দুজন একসাথে ফেলছো তো?
পঞ্চ বিরাট ছন্দ বিষ্ণুর দেবতা পঞ্চপাদ ক্রমণে বিনিয়োগ নম পঞ্চ পশুভ্য বিষ্ণুস্তা নয়ত। আগে পা দিয়ে একটুখানি ঠেলে নাও, দুজন একসাথে ঠেলছো।
হ্যাঁ হ্যাঁ।
সাত পাক কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু সিঁদুর দানটা কমপ্লিট হয়েছে। আর কত মিষ্টি লাগছে দেখো, সিঁদুর পরানোর পরে বেশ সুন্দর লাগছে কিন্তু দু দুজনকেও।
হয়েছে? না না ঠিক আছে, থাক না, একটা ফটো তুলতে ছেড়ে দাও। দেখি দুজন একটুখানি তাকাও দেখি।
বসে একটু পয়সা করে দিন।
অরুন্ধতী দেখালে ভালো হয়, দেখাবেন তো? তারা তারা তো।
কে ঘুমালো?
কেমন হাঁটছিল?
তো ঘোড়ার গাড়ি করে কিন্তু যাওয়ার সময় গিয়েছিলাম, আর আসার সময় কিন্তু মনে হচ্ছে হেঁটে হেঁটে আসতে হবে, কারণ ঘোড়ার গাড়ি তো পরের দিন বউকে নিয়ে নিয়ে তারপরে আমাদের ওখানে যাবে। যাওয়ার পরে কিন্তু আমরা সব নিচে চলে এসেছি। রিমি, রিমির ঠাম্মা, রিমির দাদু, রিমির বাবা সবাই মিলে খেয়ে নিয়ে রিমির বাবা আর দাদু বাড়ি চলে গেছে, কারণ কাছাকাছি তো, বেশি দূরে না। তো আর রিমি আর রিমির ঠাম্মা দুজনে গাড়ি মানে আমাদের জামাই পল্লবীর বরের গাড়ি করে চলে এসেছিলো। তো আমরা একটু মজা করছিলাম যেহেতু দেওরের বিয়ে, তো এখানে নাচ গান সবই চলছে। তো সাথে দেখো সবথেকে ভালো লাগছে বর আর বউকে নিয়ে ননদ, এটা হচ্ছে ননদ, কত সুন্দরভাবে নাচছে, তো খুব ভালো, তো বেশ ভালোই লাগছে। নাচ কিন্তু বন্ধ হবে না। মানে হলুদ দেওয়ার দিন আপনারা দেখেছেন যে ভাই, বোন আর বোনের বর তিনজনে খুব নাচানাচি, শুধু তিনজন না সবাই নাচানাচি করেছে, বাট তিনজনে খুব সুন্দর নাচানাচি করেছে, আমার তো বেশ ভালোই লেগেছে। তো এদিকে নাচ কিন্তু কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাব বাড়ি। তো যেহেতু রিমি বাড়িতে ওখানে আছে, আর এখানে থাকবে বলতে গেলে মানে আমার আরও দুটো দেওর হয়তো থাকবে এখানে, কারণ কাছাকাছি সকালবেলা আবার তো ঘোড়ার গাড়ি করে যাবে, সেটাও তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো না কতটা মানে নাচ দেখলেই মনে পড়ছে, গানটা দিলে মনে হয় ভালো হতো, বাট গান তো দেওয়া যাবে না সেই জন্য। তো এখানে দুটো বোনই আর এদিকে দাদা, দাদার বউ, দুজনেই তো নাচ, মানে নতুন বর বউ কত মিষ্টি লাগছে আর কত সুন্দরভাবে নাচছে দেখো, আমার তো খুব ভালো লাগছে। দুজনকে কিন্তু খুব সুন্দর লাগছে, বারবার বলছি খুব সুন্দরই লাগছে দুজনকে, মানে মজার সাথে সাথেও সবাই এনজয় করছে দেখো। তো শেষমেশ কিন্তু।
তো বন্ধুরা বিয়ে তো ওদিকে কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ঘরে চলে এসেছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।